আসসালামু আলাইকুম প্রিয় সুধী দর্শকবৃন্দ, প্রীতি ও শুভেচ্ছা নিন। শুরু হলো জীবনের আলো। আমাদের আজকের এই আলোচনার বিষয়বস্তু হচ্ছে ইসলামে জ্ঞান অর্জনের গুরুত্ব। ইসলামের আলোকে জ্ঞানের প্রকৃতি কী এবং কেন এত গুরুত্বপূর্ণ তা অন্বেষণের জন্যেই আমাদের এই আলোচনা। আসুন আলোচকবৃন্দের সাথে আপনাদের পরিচয় করিয়ে দিই। দুজন শিক্ষক আমাদের সাথে আছেন, প্রফেসর আবু জাহের মাহমুদ
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।
এবং রয়েছেন ডক্টর এমডি নজরুল ইসলাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমরা জ্ঞান অর্জন সম্পর্কে আলোচনা করতে গিয়ে প্রথমেই আব্দুল জাহের মাহমুদকে বলবো যে জ্ঞান তো আরবি শব্দ এলম, হ্যাঁ, এই জ্ঞান অর্জনের গুরুত্ব কতটা, আমরা যতটা ভাবি এরপরেও আরও কতটা, এবং কেন, এই বিষয়টি যদি আপনি সূত্রপাত করেন আলোচনার শুরুতেই, তাহলে আমরা সামনে আলোচনায় এগিয়ে যেতে পারবো সহজেই।
আমাদেরকে যে রব সৃষ্টি করেছেন মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, সর্বপ্রথম বান্দার কাজ হলো তাকে জানা। তাকে জানতে হলে অবশ্যই আমাদেরকে এলেম অর্জন করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু এর গুরুত্ব অনেক আগেই আমাদেরকে বুঝিয়েছেন। যখন প্রিয় নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ওহী অবতীর্ণ হলো, তখন সর্বপ্রথম বাণীটাই ছিল এই জ্ঞান দিয়ে। আল্লাহ রসুলকে জিবরাইল আলাইহিস সালাম এসে বললেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক। পড়ো তোমার সেই প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই তার বান্দাদের পথ চলতে হলে কি কি জ্ঞান যে দরকার, এটা আল্লাহ অবশ্যই তার জ্ঞানে আছে, তার জেহানে আছে। এজন্যই প্রথম বাণীটা অবতীর্ণ করেছেন ইকরা। আল্লাহ তাআলা চাইলে বলতে পারতেন দুনিয়ার মানুষকে উদ্দেশ্য করে ইকতাসিব, অর্জন করো, কিন্তু সেটা বলেন নাই, বলেছেন ইকরা, জ্ঞান অর্জন করো। তো আমরা যদি জ্ঞান অর্জন করতে না পারি তাহলে আমরা আমাদের রবকে জানতে পারবো না, বিশ্বকে জানতে পারবো না, এই সৃষ্টি রহস্যকে জানতে পারবো না। একজন মানুষকে যে আল্লাহ সৃষ্টি করেছেন কোন উদ্দেশ্যে, সৃষ্টির উদ্দেশ্যটা কি, এটাই আমরা জানতে পারবো না। পৃথিবীতে যে শান্তি প্রতিষ্ঠার জন্য মানুষকে কিছু দায়িত্ব দেয়া হলো, এটাও যদি আমাদের এলেম না থাকে, জ্ঞান না থাকে, আমরা জানতে পারবো না।
কোরআন হাদিসের এলেমের সাথে সাথে আপনি যে এলেমের কথা বলছেন, জাগতিক এলেম, হ্যাঁ, এটা যে অপরিহার্য সেটি সুস্পষ্ট হওয়া দরকার। হ্যাঁ, আরেকটু বিস্তারিত যদি বলেন।
জাগতিক বিষয় তো আমাদের লাগবেই, এটা আমাদের জীবনের প্রাত্যহিক জীবনের অনুষঙ্গ। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জীবন দেওয়ার সাথে সাথে আমাদের রেজেকের ব্যবস্থা করেছেন এবং আল্লাহ তাআলা আমাদের জন্য খাদ্য, রেজেক এগুলা দিয়েছেন। এজন্য মানুষ যদি না খায় তাহলে তার জীবন ধারণ করতে কষ্ট হবে। এজন্য ইসলাম মানুষকে বলে দিয়েছে, আল্লাহ বলে দিয়েছেন যে ফাইদা কুদিয়াতিস সালাহ, যখন তোমরা সালাত থেকে অবসর হবে, ফান্তাশিরু ফিল আরদ, তখন তোমরা জমিনে বিচরণ করো। আল্লাহর ইবাদতই হচ্ছে আমরা যখন চাকরি করব, আমরা যখন ব্যবসা করব, সেগুলো যদি আল্লাহর হুকুম মতো প্রিয় নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথে পরিচালিত হয়, এটাই তো ইবাদত। তো আল্লাহ তাআলা বললেন ফান্তাশিরু ফিল আরদ, তোমরা পৃথিবীতে ছড়িয়ে পড়ো।
তো এক একজন তো এক এক পেশায় থাকবেন, তো সেই পেশায় কাজ করে তারপরে যে অর্জন হবে, তো আর শুধু রিজিক অন্বেষণে ছড়িয়ে পড়া, এটি আরেকটু ব্যাখ্যা দরকার। আপনি যদি
ইসলাম সুনির্দিষ্ট করে জ্ঞান অর্জন করতে বলেছেন। এখন দেখুন, জ্ঞানকে আমরা দুই ভাগে যদি ভাগ করি, একটা হচ্ছে দ্বীনি এলেম এবং দুনিয়াবি এলেম। এখন আমরা দ্বীনি এলেম বলতে যেটা বুঝি যে মহান রাব্বুল আলামিন যে আমাদেরকে সৃষ্টি করেছেন, সেই সৃষ্টি মহান সৃষ্টিকর্তাকে রাজি খুশি করার জন্য কিছু ইবাদত বন্দেগী আছে। একই সাথে মহান রাব্বুল আলামিনকে আমাদের চেনা, জানা এবং তার যে বিধান যে দিয়েছে সেই বিধান আমাদের মেনে চলা। মহান রাব্বুল আলামিন আমাদেরকে যে দুনিয়াতে প্রেরণ করেছেন কতগুলো নির্দিষ্ট দায়িত্ব এবং কর্তব্য, এবং আমরা এই জীবনের পরে পরকালীন যে জীবন যাবে, অর্থাৎ সেখানে আমরা যে পুরস্কৃত হব কিংবা আমরা শাস্তির আওতায় আসব, সেটি কিসের ভিত্তিতে? এই দুনিয়াতে আমরা থাকব, এখানে আমাদের কতগুলো নিয়ম বিধান মেনে চলতে হবে, সেটি মহান রাব্বুল আলামিন সুনির্দিষ্ট করে কোরআন হাদিসে বর্ণনা করেছেন, কোরআনে বর্ণনা করেছেন এবং সেই দেখানো পথ হচ্ছে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখিয়ে দিয়েছেন। দুনিয়াতে আমরা যতদিন বাঁচবো সেটা আমাদের পরকালের জন্য কতগুলো আমল নির্ধারণ করা আছে। আমাদের হালাল এবং হারাম আমাদের চিনতে হবে, আমাদের কোনটা নৈতিক এবং কোনটা অনৈতিক সেটা আমাদের জানতে হবে। রিজিক যেটা মহান রাব্বুল আলামিন নির্ধারিত, সেখানে অনেকগুলো বিষয় আছে। সব খাবার কি আমাদের জন্য খাদ্য হিসেবে গ্রহণ হবে? হবে না। যেটা আমাদের স্বাস্থ্যের জন্য হয়তো কোনোভাবেই মঙ্গলজনক নয়, সেগুলোকে আমাকে পরিহার করতে হবে। কিন্তু সেটা কিন্তু কোরআন শরীফে সুনির্দিষ্ট করে বলা আছে। এবং এই যে বলাটা এবং জানাটা, এটি কিন্তু কোরআন শরীফে বলা আছে। এবং যেটাকে আমরা বলি যে ইসলামাইজেশন অফ নলেজ, অর্থাৎ জ্ঞানের ইসলামীকরণ।
এসবেরও জ্ঞান অর্জন করতে হবে।
আমরা দেখেন এখনকার যুগে, আধুনিক যুগ বলছি আমরা, এই যুগে এখনকার জ্ঞানের অসংখ্য শাখা, যেটাকে আমরা বলছি শত শত হাজার হাজার জ্ঞানের শাখা। এই শাখাগুলোকে আমরা যদি ইসলামীকরণ করতে পারি, তাহলে কিন্তু আমরা আমাদের যে সমাজ, আমাদের নতুন যে প্রজন্ম, আধুনিক প্রজন্ম এবং আমরা যে জ্ঞান বিজ্ঞানের যে জায়গাটা, সেই জায়গাটা আমরা বিচরণ করতে পারবো। এবং সেটি কখন সম্ভব হবে? যদি আমরা কোরআনকে আঁকড়ে ধরি। দেখুন, কোরআনকে যদি আমরা স্টাডি করি একবারে পুঙ্খানুপুঙ্খভাবে, শুধু পড়ার জন্য না, হেফজ করার জন্য না, এর থেকে প্রকৃত অক্ষর, প্রতিটি অক্ষর থেকে যদি আমরা জ্ঞান নিতে পারি, তাহলে দেখব যে বিজ্ঞানের যত শাখা আছে, এই প্রত্যেকটি শাখা একেবারে ক্ষুদ্রাতি ক্ষুদ্রভাবে কোরআন শরীফে আলোচনা করা আছে। সেটিকে আমরা ধারণ করতে হবে, লালন করতে হবে, আমাদের সমাজে বাস্তবায়নের জন্য আমাদের কাজ করতে হবে। সেটি আমরা বলছি এখনকার প্রেক্ষাপটে যে জ্ঞানের ইসলামীকরণ করতে হবে এবং যতগুলো শাখা প্রশাখা আছে সেগুলোকে নতুন করে গবেষণা করে ইসলামের আলো ছড়িয়ে দিতে হবে।
আমাদের এই দুনিয়ার অনেক মৌলিক জিনিসের গবেষণা চলছে, হ্যাঁ আমরা করছি, কিন্তু এই যে আলোচনাটা এতক্ষণ যা হয়েছে যে এর তাৎপর্যটাকে আপনি আরেকটু তুলে ধরবেন।
একজন বান্দার ভেতরে যদি আল্লাহর ভয়টা প্রবিষ্ট হয়, তাহলে ওই বান্দা একজন মুখলেস মানুষে পরিণত হবে, একজন ভালো মানুষে পরিণত হবে। সর্বপ্রথম আমাদেরকে জানতে হবে আল্লাহকে, who is Allah. এই আল্লাহকে এটার পরিচয় আল্লাহ নিজেই দিয়েছেন। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু, আল্লাহ হচ্ছেন তিনি যিনি ছাড়া আর কোনো ইলাহ নেই। একজন মানুষের মনে যখন বদ্ধমূল এই ধারণার প্রতি মজবুত ঈমান হবে, তখন তিনি আল্লাহর বিধানের প্রতি আকৃষ্ট হবেন। দেখুন, আমরা ভাবি না আসলে আলিমুল গায়ব, তিনি সকল অদৃশ্য সম্পর্কে জানেন। ওয়াশ শাহাদা, আমরা যেগুলো জানি না সেগুলোর ব্যাপারে তিনি সাক্ষ্যদাতা, সাক্ষী দিবেন। হুয়ার রহমানুর রহিম, তিনি রহমান এবং রাহিম, দয়ালু এবং মানুষের প্রতি অত্যন্ত দয়াবান তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এখন এই যে আর রহমান, আমাদের যদি এই জ্ঞানটা অর্জিত হয়ে যায়, দেখুন আমাদের সমাজে কত অপরাধী আছে, এদেরকেও তো আল্লাহ খাওয়াইয়া রাখছেন, আল্লাহ জীবন দিয়েছেন। তো এই মানুষটার ভিতরে যদি এই উপলব্ধি আসে, এই জ্ঞানটুকু অর্জিত হয়, আমি আল্লাহর বান্দা, আল্লাহর হুকুম মোতাবেক আমার জীবনকে পরিচালিত করতে হবে, তাহলে ওই জ্ঞানের সার্থকতা আসবে।
এই শিক্ষার হার বাড়লেও কিন্তু নৈতিকতার অভাব লক্ষ্য করা যাচ্ছে। এই নৈতিক শিক্ষার অভাবের পিছনে কারণ কি হতে পারে, এটাও কিছুটা হলেও এসেছে আপনাদের আলোচনায়, কিন্তু আরও কি আলোচনা করা দরকার?
না, আমাদের সহ আলোচক স্যারের সাথে একটু সংযুক্ত করতে চাই। দেখুন, একটা বিষয় আমাদের বেশ আলোচিত এখনকার সময় পৃথিবীব্যাপী, যেটা মিলেনিয়াম ডেভেলপমেন্ট গোল থেকে শুরু করে, সেটা হচ্ছে পরিবেশ বিজ্ঞান। দেখুন, সে আজকে থেকে 1500 বছর আগে ইসলাম এসেছে, তখনকার একটা হাদিস, মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিস বলেছিলেন যে যদি দেখো যে কিয়ামত চলে আসছে, আর তখন যদি তোমার হাতে একটি গাছের চারা থাকে, তখন তুমি কিয়ামতের দিকে না তাকিয়ে তোমার গাছের চারাটি রোপণ করো। দেখেন, একটা ছোট্ট একটা হাদিস। এ থেকে আমরা কি বুঝি? দেখেন, আমরা এই যে এখনকার সমাজে পরিবেশ বিপর্যয়, এই পরিবেশ বিপর্যয়টাকে কতটা গুরুত্ব দিয়েছে যে কিয়ামত আসতেছে এবং তখন যদি তোমার হাতে একটি গাছের চারা থাকে, তার মানে বৃক্ষরোপণের প্রতি কতটা গুরুত্ব গাছপালা, যেটা আমরা এখনকার সময় উপলব্ধি করতেছি, কিন্তু সেটি কিন্তু ইসলাম সে 1500 বছর আগে কিন্তু উপলব্ধি করেছেন। এটা একটা বিষয় আমি বললাম। এবং এই যদি গবেষণা করি ইসলামকে, তখন দেখবেন এবার অসংখ্য শাখা প্রশাখা আমরা পাবো। আর একটা বিষয় আমি সংযুক্ত করতে চাই। দেখেন, আমরা এখনকার সময় পুষ্টি বিজ্ঞান একটি খুব গুরুত্বপূর্ণ সাবজেক্ট, এবং আমরা ডায়েট ম্যানেজমেন্টের কথা বলি। এখানে দেখেন আমাদের একটি হাদিস আছে যে আমরা কিভাবে খাবো আহার প্রসঙ্গে। সে হাদিসটি কি? যে আমরা যে আমাদের যে স্টোমাকে যেটা ধারণ করতে পারি আমরা, সেটাকে আমরা তিনটে ভাগ যদি করি, একটা আমরা সাধারণ খাবার খাবো, যেটা আমরা ভাত কিংবা অন্যান্য পুষ্টিকর যে খাবার সেটা খাবো, তিন ভাগের এক ভাগ এই খাবারটা খাবো, এক ভাগ হচ্ছে পানি খাবো, আর একটা ভাগ হচ্ছে আমরা খালি রাখবো।
খালি রাখ।
এখন দেখুন, সায়েন্স এখনকার সময় যে পুষ্টিবিজ্ঞান যারা গবেষণা করতেছে তারা এটিকে বলছে এইটাই হচ্ছে এই পুষ্টিবিজ্ঞানের সকল মানে ডায়েট ম্যানেজমেন্টের একটা থিওরি, এইটি হচ্ছে বেসিক থিওরি। তাহলে আমরা যদি এই ইসলামের এই হাদিস কিংবা কোরআনে যে নির্দেশনা আয়াতকে আমরা যদি পর্যালোচনা করি, তাহলে এরকম এক একটি আয়াত যদি আমরা পর্যালোচনা, তাহলে দেখবেন যে এক একটা সাবজেক্টের অবতারণা আসবে আর কি। তো আমি এই কথাটা এই জন্য বলছি যে ইসলামের যে জ্ঞানের যে গুরুত্ব, তাহলে আমরা কোরআনকে কি করতে হবে, পাঠ করতে হবে, হাদিসকে আমরা চর্চা করতে হবে এবং আমাদের বাস্তব জীবনে আমরা সেটি অনুসরণ অনুকরণ করতে হবে। তাহলেই আমরা আমাদের যে এই এখনকার সময় যত সমস্যা সেটি সমাধান হবে। শিক্ষার হার কমছে, কিন্তু আমাদের নৈতিকতা কি নেমে যাচ্ছে কি না।
নৈতিক শিক্ষা,
দেখুন,
নৈতিক শিক্ষার অভাব লক্ষ্য করা যাচ্ছে।
এটি এখনকার শিক্ষার, এটাকে আমরা বলছি আধুনিক শিক্ষা। এই আধুনিক শিক্ষায় আমরা অনেকগুলো মানে এক ধরনের কি বলবো এটাকে আমরা বলতে পারি যে আমাদের ভিতর কিছু অধপতনের, আমরা আধুনিক শিক্ষা বলছি কিন্তু সেখানে আমাদের নৈতিক শিক্ষা নাই। এবং এই যে কথাটা একটু আগে আলোচনায় আসছে, আমরা আল্লাহকে চিনতে চাই, যার দিনই এলেম, এই আল্লাহকে যদি চিনতে পারতাম এবং আল্লাহর যে বার্তা সেটি যদি আমরা ধারণ করতে পারতাম, তাহলে কিন্তু এই ধরনের অধপতন আমরা কিন্তু নৈতিকভাবে কিন্তু আমরা সেই অধপতনে যেতাম না। আমাদের বিভিন্নমুখী কিন্তু শিক্ষা ব্যবস্থা, এই শিক্ষা ব্যবস্থাটা সমন্বিত করতে চাই একটা পর্যায় পর্যন্ত, যেটা হোক আমরা যেটা বলছি এসএসসি, এবং এখানে কি সবাই কিন্তু এই যে মাদ্রাসা বলে সকল জায়গায় আমরা কিন্তু ইসলাম শিক্ষাকে যদি আমরা বাধ্যতামূলক করতে পারি তাহলে কি হবে দেখেন, আমাদের বেসিক, আমাদের খুব বেশি ইসলাম কিন্তু খুব কঠিনভাবে আমাদের অনেক অনেক সময় দেখা যায় যে আমাদের ইমাম সাহেবরা কিংবা খুব কঠিন করে মানে কিছু মাসলা মাসাইল বলতে চায়, কিন্তু ইসলাম কিন্তু এত খুব বেশি কঠিন না। ইসলাম বেসিক কতগুলো বিষয় আছে, ইমান সহজ, না ইমান, নামাজ, রোজা, হজ, যাকাত, এটা একটা বেসিক বিষয়, এবং এর পাশাপাশি হালাল হারাম বড় একটি বিষয়।
বরং ইসলামই সহজ।
এইরকম কতগুলো বিষয়কে বেসিক ধরে আমরা যদি মনে করেন যে সহজ করে আমরা ইসলামকে যদি সাধারণ মানুষের সামনে উপস্থাপন করতে পারি, খুব কঠিন করে আমরা মাসলা মাসাইলের দিকে না গিয়ে আমরা সাধারণভাবে আমাদের রাসূল যেভাবে প্র্যাকটিক্যাল বলছি, আমি করে তারপরে সেটা দেখাবো যে না, এটা হচ্ছে ইসলাম।
সাধারণ শিক্ষার যে মধ্যে যে দূরত্ব তা কি এখনো বহাল আছে? এই দূরত্ব কি কমিয়ে আনা প্রয়োজন না?
সেই দূরত্ব আমাদেরকে, আমরা যারা দায়ী আছি আমাদেরকে সেই দায়িত্ব নিতে হবে। সেই দায়িত্বটা আমি কতটুকু পালন করছি সেটা আমার নিজের কাছে নিজের প্রশ্ন রাখতে হবে, এবং সেটি আমি যেন সেই যদি কোনো গ্যাপ থেকে থাকে, কোনো দুর্বলতা থেকে থাকে, সেই দুর্বলতাটুকু আমি পরিপূর্ণ করে আমরা যেন বার্তা দিতে পারি। রাসূলের ওই হাদিসটিকে ধরি যে আমার প্রতিবেশী, প্রতিবেশী কারা? আশেপাশে 40 বাড়ি। তাহলে আমি ব্যক্তি যদি আমার পরিবারকে আমি ঠিক করতে পারি, আমার ভাই বোন আত্মীয় স্বজন, এটা আমার প্রাথমিক দায়িত্ব। আমি যদি সেই পরিপূর্ণ দায়িত্ব পালন করতে পারি, তারপর আমি যাব হচ্ছে আমার প্রতিবেশীদের কাছে। এবং এই 40 বাড়ি যদি আশেপাশের প্রতিবেশীদেরকে যে দায়িত্ব নিয়ে আমি যদি ইসলামী যে দায়ী আছে, দায়ী যে মানে দায়িত্ব এবং কর্তব্য, সেটি আমি তাদেরকে যদি পালন করাতে সক্ষম হই, তাহলে মনে করবো যে আমি একজন মুসলমান হিসেবে আমি আমার দায়িত্ব পরিপূর্ণভাবে পালন করেছি।
আপনি দায়িত্ব নিতে হবে এবং চ্যালেঞ্জের মোকাবেলায় আপনাকে উত্তীর্ণ হতে হবে, তবেই গিয়ে আপনি অন্যকে বলতে পারবেন এবং নিজে দুর্নীতি করবেন না, বরঞ্চ সুনীতি প্রতিষ্ঠা করবেন, তবেই গিয়ে ভাববে জনগণ যে হ্যাঁ, ইনি আমাদের আপনজন, ইনি আমাদের বলতে গেলেই নিকট প্রতিবেশী। এখন একটি ভারসাম্যপূর্ণ ইসলামী মানে জ্ঞানভিত্তিক যে সমাজ শিক্ষা ব্যবস্থা, আমাদের শিক্ষা ব্যবস্থা যদি ভারসাম্যপূর্ণ না হয়, ইসলামী নৈতিকতা ভিত্তিক না হয়, তাহলে তো কোনো সমাধান হচ্ছে না। তো কিছু কথা এসেছে, একটা দুটা পয়েন্ট যদি আপনারা একে একে দুজনকে বলেন।
এই তো যেমন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়ে গেছেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, যে আমার একটা কথাও যদি তোমাদের জানা থাকে সেটা মানুষের কাছে পৌঁছে দাও। এখন আপনি একটা সুন্দর কথা কিন্তু বলেছেন যে আমাদেরকে দায়িত্ব পালন করতে হবে, এগিয়ে আসতে হবে। আমরা তো আসি না।
দায়িত্ব নিতে হবে, হ্যাঁ,
তো আল্লাহ রাসূল তো আমাদেরকে বলেছেন কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, তোমরা প্রত্যেকেই হলে রাখাল এই ইসলামী সমাজ ব্যবস্থার। তোমাদেরকে এই সমাজে কি দায়িত্ব পালন করেছো জ্ঞানী হিসাবে, আলেম হিসাবে, লিডার হিসাবে, তোমাদেরকে এর জবাব দিতে।
এবং রীতিমতো চ্যালেঞ্জের মোকাবেলায় জান মাল কোরবান করে দিতে হবে। ওই যে এটাও তো জেহাদের ময়দানে কবে বড় জেহাদ হবে তখন আপনি জান মাল কোরবান করবেন তা না, প্রতিদিনই আপনার জেহাদ আছে, হ্যাঁ, প্রতি পদে পদে জেহাদ আছে, হ্যাঁ, অলিতে গলিতে জেহাদ আছে।
পারফরমেন্স
অন্যায় হচ্ছে সেটা ঠেকাতে হবে, হ্যাঁ, যারা অন্যায় ঠেকায় না তাদের ইমান হয় না।
আমরা
না, এটা তো অবশ্যই বাতিলের চ্যালেঞ্জের মোকাবেলা, ইসলামের শ্রেষ্ঠত্ব প্রমাণ করার জন্য আমাদেরকে এগিয়ে আসতে হবে।
তরুণরা কার থেকে শিখবে? আমাদের থেকে তো শিখবে তো।
জি।
কারণ তরুণদের যে মধ্যে যদি আপনি ইসলামের জ্ঞানের চর্চা করতে চান, হ্যাঁ, তাহলে আমরা কি ভূমিকা পালন করেছি ইতিমধ্যে তারাও কিন্তু তাকিয়ে দেখবে।
একই সাথে
তো কাজেই তরুণদেরকে টার্গেট করে আমাকে, আপনাকে, আমাদেরকে এরকম কাজ করতে হবে।
একটু যোগ করতে চাই, আপনি মহতারামজি বললেন যে সমন্বিত। দেখুন, একটা সময় আমাদের স্লোগান ছিল কর্মমুখী শিক্ষা। আমাদের শিক্ষাটা হবে কর্মমুখী শিক্ষা। ইসলাম কিন্তু ঠিক ওভাবে বলে না, ইসলাম কিন্তু উৎপাদনমুখী শিক্ষা ব্যবস্থার দিকে কিন্তু গুরুত্ব দেয়। দেখুন, আমরা যেটা বলছি, মহান রাব্বুল আলামিন কিন্তু জ্ঞানের যে বিষয়, এটি কিন্তু পৃথিবীতে মানে আপনি যদি স্টাডি করেন, গবেষণা করেন, তাহলে কিন্তু জ্ঞানের নতুন নতুন রূপ শাখা আপনি আবিষ্কার করতে পারবেন। মহান রাব্বুল আলামিন কিছু জিনিস তার নিজের হাতে রেখেছেন। কি সেটা? সৃষ্টি, সৃষ্টি রহস্য। আপনি চাইলেই কোনো নতুন জীবন সৃষ্টি করতে পারবেন না, আমি মানুষ সৃষ্টি করতে পারবো না। একই সাথে মহান রাব্বুল আলামিন কতগুলো জিনিস সে নিজে হাতে রেখেছেন, সেটা হচ্ছে কি মাটি, বায়ু, পানি। এর মাধ্যমে কি নতুন নতুন আপনি মাটিতে আপনি কোনো একটা বীজ রোপণ করবেন, সেখান থেকে আপনি শস্য পাবেন। এবং সেখানে কি দরকার? সেখানে মাটি দরকার, পানি দরকার, বায়ু দরকার। তো এই যে কতগুলো বিষয় মহান রাব্বুল আলামিন নিজ হাতে রেখেছেন, তো সেই জন্য আমি মনে করি যে এখন আমাদের যে সংকট যেগুলো আছে, সেই সংকটের মধ্যে অন্যতম হচ্ছে আমাদের, আমরা বলছি কর্মমুখী শিক্ষা, আমি সেটা বলছি না, আমি বলতে চাই ইসলামের আলোকে উৎপাদনমুখী শিক্ষা ব্যবস্থা। এবং সেটি যদি আমরা করতে পারি এবং আমরা জ্ঞান অর্জন করব এবং নতুন নতুন উৎপাদন এই কোরআনের আলোকে, ইসলামের আলোকে নতুন নতুন আমরা উৎপাদন করব, যেটা দিয়ে আমাদের জনগণের দৈনন্দিন সমস্যা এবং যে আমাদের যে মূল সংকট কর্মের, সেই সংকটের সমস্যার সমাধান হবে। এবং তখন কি হবে, আমরা আল্লাহকে চিনব। কারণ আমরা যদি বীজ রোপণ করি তখন বুঝবো যে এখানে আল্লাহর একটা বড় নিয়ামত আছে, সেই নিয়ামতকে আমরা ভোগ করছি, ভক্ষণ করছি, এবং তার মধ্যে দিয়ে আমরা হালাল এবং হারামকে চিনতে পারবো।
ইসলাম কি নারীদেরকে পুরুষদের মতো সমান অধিকার দিয়েছে, বলবেন কি?
নারীরা কিন্তু আমাদের সমাজেরই একটা অংশ। কোনোদিন একা হয়নি কো জয়ী পুরুষের তরবারি, শক্তি দিয়েছে, সাহস দিয়েছে, বিজয় লক্ষ্যে নারী। এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু নারীদেরকে খুবই গুরুত্ব দিতেন। এজন্যই তিনি যখনই কোনো যুদ্ধে যেতেন, কোথাও যেতেন, তখনই হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে যেতেন সাথে করে, এবং মহিলাদের মধ্যে সবচাইতে বেশি হাদিস বর্ণনা করেছেন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তো আমাদের এই অর্ধেক জনশক্তিকে বাদ দিয়ে সামগ্রিকভাবে একটা দেশের উন্নয়ন সম্ভব নয়। এজন্য নারীদেরও শিক্ষায় এগিয়ে আসা উচিত, জ্ঞান অর্জনে এগিয়ে আসা উচিত।
তারা নিজেরা নিজে এগিয়ে আসবে তা নয়, আমাদের এই অবকাঠামোই হতে হবে যে নারীরা যেন অগ্রাধিকার পায় সর্বক্ষেত্রে, আর শিক্ষার ক্ষেত্রে তো বটেই, কারণ শিক্ষাই বহন করে জ্ঞান, বুঝছেন?
এবং শিক্ষার গুরুত্ব কতটুকু এ বিষয়ে আল্লাহ নিজেই বলেছেন, হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, যাদের জ্ঞান আছে আর যাদের জ্ঞান নাই তারা কি সমান? সুতরাং এই সমাজকে ডেভেলপ করতে হলে জ্ঞানের কোনো বিকল্প নাই।
আপনি যা বললেন, এটার সফল বাস্তবতা কি আমাদের দেশে প্রতিফলিত হচ্ছে বলে মনে হয়?
কিছু মডেল আমাদের থাকা দরকার। আমরা নমুনা, অবশ্যই আমাদের নমুনা থাকা দরকার।
নমুনা।
আমরা কি ওয়েস্টার্ন যে কালচার, যেটার ভিতরে এক ধরনের উচ্ছৃঙ্খলতা আছে, সেটা গ্রহণ করব, নাকি আমাদের রাসূল করিম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে মডেল দিয়েছেন সেটি আমরা গ্রহণ করব? এটি আমাদের দৃষ্টিভঙ্গির বিষয় এবং আমাদের নীতিগত সিদ্ধান্ত। এইটাই জন্য বললাম যে ওই জ্ঞানটুকু আমাদের থাকা দরকার যে আমরা কোনটা নেব, ওইটার কি ক্ষতি এবং এইটার কি উপকার, সেটা যদি আমরা ধারণ করতে পারি এবং জানতে পারি তাহলে আমাদের খুব সহজ। এবং আমরা তখন কি করব, ইসলামের দেখুন আমরা যে ইসলামের যে বিধান দিয়েছে সেই বিধানের মধ্যে সব কিছুই আছে। আমাদের ভিতরে এক ধরনের গোঁড়ামি, এক ধরনের একঘেয়েমিতা আছে, সেই একঘেয়েমিতার কারণে আমরা সেটাকে ধারণ করতে পারি না। তখন আমরা খুব সংক্ষিপ্ত আকারে সিদ্ধান্ত নিয়ে ফেলি যে না, ওয়েস্টার্ন কিংবা দেখা যাচ্ছে পাশ্চাত্যের যে সংস্কৃতি সেটাকে ধারণ করি। কিন্তু না, ইসলামকে যদি আমরা প্রকৃতভাবে উপস্থাপন করতে পারি তাহলে দেখব ইসলাম আমাদের সর্বধরনের সমাধান দিচ্ছে, আমাদের ইহকালীন এবং পরকালীন। কারণ আমরা তো ইহকালে আসছি অল্প সময়ের জন্য। এবং দেখুন আমাদের যে চাল চলন, আমি অনেক সময় বলি যে আমি যে খাবার আমি খাবো সেটি যদি আমি ইসলামী ওয়েতে খাই তাহলে হ্যাঁ, তাহলে তো সেটা একই সাথে আমার খাবারও হলো, একই সাথে ইবাদতও হলো।
হালালভাবে খাই।
এটি তো ইবাদত, আর কিছু না। ইসলাম তো এই কথাই বলছে তুমি যেটা খাবা সেটা হালাল ওয়েতে খাও।
এখন কথা হলো আমরা কারা? আমরা তো কখনো মুসল্লি মসজিদে যাই, আমরা কখনো শিক্ষকতা করি, আমরা কখনো শিক্ষকদের সাথে কথা বলি, আমরা একসময় ছাত্র ছিলাম, হ্যাঁ, তো আমাদের শিক্ষকরা যা শিখিয়েছেন। কথা হলো এই ইসলাম যে একটা পরিপূর্ণ দিন, এই ধারণা সহ ইসলামের সমস্ত আইন কানুন নিয়ম পদ্ধতি, হ্যাঁ, আল্লাহর হুকুম যাকে আমরা বলি, এটা সুস্পষ্ট হতে হবে শিক্ষানীতিতে। শিক্ষানীতির ভিত্তিতে, এবং শিক্ষানীতি যদি হয় ইসলামী, তাহলে সেই শিক্ষানীতির ভিত্তিতেই সর্বত্র ইসলামের যে শিক্ষা ব্যবস্থা তা মানে পরিব্যাপ্ত হবে সব জায়গাতেই। আবার ধরেন যে আমাদের খতিব সাহেব শুক্রবারে বয়ান করেন, সে আমাদেরকে শুক্রবারে শুধু আমাদের বড়দেরকে পান না, মানে কোনো পুরুষ ছোট বড় সবাই ঘরে থাকে না, হ্যাঁ, সবাই মসজিদে চলে যায়।
শিশুদেরকে
এই যে হাতে নাতে নগদ উনি পান, উনি যদি সেইভাবেই দিন ইসলামকে তুলে ধরেন, যে আমাদের বাস্তব জীবনের উনি যদি কথাবার্তাগুলো বলেন, রাষ্ট্রভাবনা, সমাজ ভাবনা, শিক্ষা ভাবনা যদি উনি তুলে ধরেন, তাহলে এই ভাবনাগুলো মনোজগতে বিরাট একটা ব্যাপক ক্রিয়া সৃষ্টি করবে, আবেদন সৃষ্টি করবে।
যে ওয়েস্টার্ন যে কথাটা বললাম, যে একজন মেয়ে কি করবে, সে উচ্ছৃঙ্খল, আরেকজন মেয়ে যদি পর্দার সাথে যদি শিক্ষা গ্রহণ করে তাহলে সেটি ইসলাম এবং সেটা একই সাথে তার ইবাদতের অংশ হলো। একজন মেয়ে যে গার্মেন্টসে চাকরি করবে, সে যদি পর্দার সাথে কাজ করে এবং মানে ইসলামী ওয়েতে সে নামাজের টাইমে নামাজ পড়বে, তাহলে সেটার কোনো বাধা নাই। তো এরকম করে যদি আমরা কর্মক্ষেত্রে যে নারী আসবে সে যদি ইসলামকে লালন পালন করে, তাহলে তো একই সাথে সে কর্মও করলো, ইসলামকে ধারণ করলো। তো এইটা আমাদের জাতিগতভাবে একটা মানে ঐক্য দরকার, যে আমরা এভাবে করে আমাদের সব কিছুতে ইসলামকে যেন ধারণ করতে পারি, সেটি আমাদের মন এবং মগজে এবং জাতির প্রতিনিধিত্বে সেটি রাখা দরকার। সেই বিষয়ে আমরা যেন সবাই সচেতন হই, সেটি আমার আহ্বান থাকবে আর কি।
ধন্যবাদ আপনাদের উভয়কেই। দর্শকবৃন্দ, ইসলাম শুধু ধর্ম নয়, এটি চিন্তা, গবেষণা ও জ্ঞান চর্চারও ধর্ম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি শিক্ষক হয়ে প্রেরিত হয়েছি। তিনি মানুষকে অন্ধবিশ্বাস নয়, সচেতন, যুক্তিবাদী এবং জ্ঞানভিত্তিক জীবনের পথে আহ্বান করেছেন। আর সেই জ্ঞানভিত্তিক জীবনের পথেই আসুন না আমরা পরিভ্রমণ করি। আল্লাহ হাফিজ।